আচ্ছা, ওর নামটা বলুন।
সায়ন পল্লী।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি শ্যামাশ্রী থেকে।
এই যে ও হাঁটছে অনেকটা স্বাভাবিক, কিন্তু কি সমস্যা ছিল আগে?
সমস্যা ছিল এক বছর হলো বসলে উঠতে পারতো না, আর ওঠার সময় অনেক অসুবিধা হতো।
হ্যাঁ,
এখনো আছে, তবে অনেকটা ঠিক আছে। সিঁড়িতে ওঠার সময় সমস্যা হতো, একটু হাঁটলে বারবার পড়ে যেত।
মানে এটা কি জন্ম থেকেই ছিল?
হুম, জন্ম থেকে ছিল না, কিন্তু এখন ডাক্তার বলছে এটা জন্মগত মাস্কুলার ডিস্ট্রফি, যেটা জন্মের সময় বোঝা যায় না।
একদমই হাঁটতে পারতো না, হাঁটতে গেলে পড়ে যেত।
হ্যাঁ, ছোটবেলায় ঠিক ছিল, এক বছর হলো এই জিনিসটা বেশি হয়েছিল, হাঁটতে গেলে বারবার পড়ে যেত।
ওর বয়স কত?
বয়স নয় বছর।
আচ্ছা।
আমি এক বছর হলো এখানে এসেছি, দিশেহারা হয়ে এসেছি, যদি আমার ছেলে ভালো থাকে।
জন্মকালীন কুষ্টি বিচার করলাম, দেখলাম is a very intelligent. তাহলে এই রোগের প্রভাবটা সেটা পৃথিবীতে এই ধরনের রোগ একশোটার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট উঠতে পারে না। তো আমার চেষ্টা কিছু নয়, এর মা যখন পাটা ধরে কাঁদছে, আমি তো ব্লাউজ সেলাই করে খাই, তা আমার ছেলের বাবা হলে কারণ কাঁদতে হবে না, কেউ নেই তো আমার তো আমার তো মা আছে, সামান্য কিছু খরচা পড়বে, আমি দাঁড় করার চেষ্টা করছি। তুই দাঁড়া তো, দাঁড়া দাঁড়া, দাঁড়িয়ে দেখো যে বাচ্চা, দাঁড়া, দাঁড়িয়ে বল, দাঁড়িয়ে বল, দাঁড়া,
বাবা দাঁড়াও, দাঁড়িয়ে দেখো, দাঁড়াও। এই রোগের এটাই সিমটম, এটাই সিমটম, এভাবেই বাচ্চা দাঁড়াবে।
দাঁড়িয়ে বল, দাঁড়িয়ে বল, হ্যাঁ এবার তুই হাঁট হাঁট।
যেটা আমরা এইসব দেখিনি না কোনোদিন।
আচ্ছা এবার এটা এক বছর হলো, এ বাচ্চা নর্মাল হয়ে যাবে, এ বাচ্চা আগের বছর নর্মাল হবে, তার পরের বছরে এই যে ব্যালেন্স যেটা করছে, অর্থাৎ এক দুই তিন নম্বর রিব, সেটা সলিড হয়ে যাবে, তো বাচ্চা নর্মাল পয়সা আসবে। দেখো আমি একজন ব্যারিস্টার, জল তো মা, আমার কান্না চোখের জল ফেলে মাকে নিবেদন আবেদন করা হয়।